Good morning sir.
সোরের বাচ্চা গুড মর্নিং চোদা, হে বারোটার পরে গুড মর্নিং চোদা সোরের বাচ্চা।
Two three.
Come to Uganda. তোমাদের ক্লাসে জেরাটাকে
কালে যারা নাই দে এখন স্কুল আসনি স্যার।
কাইলা জেরা নাই দেয়া কটার দিকে স্কুল আসে?
কলেজের আসার সময় হয়ে গেছে।
কাইলা জেরা কাছ থেকে কাইলা জেরাকে পিঠে সোজা করে দেবো। কাইলা জেরাকে সোজা করার লাগে আমি উগান্ডা থেকে এসেছি। এটা কি কাইলা জেরা নাহিদ?
এটাই স্যার।
এটা কোন চুদির বেটাবে?
আবে কালে বসে যায়, একটা নতুন স্যার আসছে উগান্ডা থেকে, তো সোজা করার লেগে।
<laughs> এ স্যার আমাকে সোজা করবে, আসছে ফের উগান্ডা থেকে। কত স্যার এলো গেল, কেউ আমাকে সোজা করতে পারেনি। আরে স্যার আমাকে সোজা করে দিবে?
স্যারের মতন নয়। সোরের বাচ্চা বস, এটা বস। সোর বাচ্চা তো চশমাটা মানে না, সোরের বাচ্চা চশমা। এবার সবাই শোনো, তোমাদের আমি অঙ্ক শিখাচ্ছি। এ তিন সোরের বাচ্চা বোর্ডের দিকে তাকা। এক যোগ এক কত হয়? এ কালুয়া নাহিদ ক।
স্যার এক আর এক স্যার তিন হয় স্যার।
বাচ্চা এক এক তিন হয়, সোরের বাচ্চা এক এক তিন হয়, সোরের বাচ্চা।
আবে স্যার তো আসে রে, একদিন তো আসবে।
তোকে তো এমনি কখনো না, আগে কখনো তোকে। স্যার একটা কোশ্চেন ছিল,
বলো।
চার যোগ চার কত হয় স্যার?
যোগ চার, এটা তো আর বাপও পারবে না, আর মায়া পারবে না, আর চোদ্দ গোষ্ঠীতে পারবে না। কি জবাব দি? সোরের বাচ্চা তুই স্যারকে জিজ্ঞেস করছিস, সোরের বাচ্চা তুই স্যারকে জিজ্ঞেস করছিস, সোরের বাচ্চা। এই সোরের বাচ্চা পাকে নেবে, পাকে নেবে উপরে, সোরের বাচ্চা পাকে নেবে উপরে। এই শালা ঠিক করে বাস, চুদির বাচ্চা ঠিক করে বাস। সোরের বাচ্চারা বদাম লাগা লাগা নাহলে শার্টটা খুলে ফেলে দেয়।
সোরের বাচ্চা।
এই এই সোরের বাচ্চা আর শার্ট ফেলবি, সোরের বাচ্চা শার্ট ফেলবি, সোরের বাচ্চা, এই সোরের বাচ্চা এই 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 সোরের বাচ্চা গেলা।
হ্যালো জান, কি বলো? খাওয়া দাওয়া করেছো?
তার বাচ্চা হাত তোমার কথা কইছে।
কি করছো এখন?
এই তার বাচ্চা ফোন দে কুত্তার
Sir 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 ফোনটা দিয়ে যান স্যার।
তার বাচ্চা। এই এদিকে এদিকে এদিকে।
স্যার আপনি তো ডাকলেন।
এই বোকা চোদা কাম মানে ডাকু মানে ওই চেরাকে ডাকনু বাহিন চোদ। এ সামাদা উঠতো ছশো ছশো কত?
স্যার ছশো ছশো স্যার ছশো ছশো পাঁচশো।
তুমি ঠিক হয়েছে, বসো বসো।
স্যার স্যার এ স্যার ভুল প্রশ্ন করলেন আপনি, স্যার রাইট কেন করলেন?
ভুলে গেছে। এই সামাদা, এই সোরের বাচ্চা, এই সোরের বাচ্চা, নাম্বারটা তাহলে দে।
স্যার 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 sir একটা কাজ করে নাম্বার আছে স্যার।
না
স্যার মোবাইল মোবাইল দেওয়া নাম্বার তো স্যার মুখস্থ না, আমার মোবাইলটা দেন।
তুই নাম্বারটা কহা বোকা চোদা, নাম্বারটা কহা। তোর মোবাইলটা থাম।
স্যার তুলেন জিরো ওয়ান সেভেন।
ঠিক আছে,
স্যার আমার তো কোনো প্রশ্ন করতে পারবেন না।
করবো না করবো না। তোর বোনকে দেখতে সুন্দর চাস্তো বোন,
হ্যাঁ স্যার, সেই দেখতে, আপনি দেখলে উল্টো পড়ে যাবেন।
বাড়ি কোন জায়গা?
বাড়ি আমার বাড়ির পাশে, বিকেলে নিয়ে যাব।
ফাইভ আর ফাইভ যোগ কত? না তুই উঠ।
ফাইভ আর ফাইভের বাল কত বে, হয়তো নিজেও জানি না। পালে কি প্রশ্ন পাইছে স্যার। স্যার একটু শুনে নিয়েছেন স্যার, আমার একটা বই নাই স্যার।
কি বলো, তুই দেখতে কি সুন্দর?
না স্যার, কালো দেখতে।
উল্টা পাল্টা শুধু কথা কইছে।
স্যার বাবা কি বলেন আপনি?
কি কি করলাম আমি?
বারবার আপনি আপনার দিল আর বহিনী
আমার নাম্বার লিনি, জিজ্ঞেস করো। আমি তো নাম্বার লিনি, জিজ্ঞেস করো।
না। ও স্যার ভাই, তোর নাম তোর নাম বলি না স্যার।
এই তুই আমি থাকতে তুই আগে মারলি কিসের লেগে মাস্টার থাকতে?
সরি স্যার, বলি।
সুরের বাচ্চা, সুরের বাচ্চা। আমার চার বছর চাকরি করা হলো, একশো দুটা মার্ডার করা হলো মোট।
মরে গেল স্যার।
আরে যে মরে গেল।
এই সুরের বাচ্চাকে তো মার্ডার করে ফেলতো না। এবার চাস্তো বোনকে কল দিয়ে দেখি তো, আমার তো টাইম শেষ হলো, তোমরা থাকো। আমার চাস্তো বোনকে কল দিয়ে দেখি, চাস্তো বোন কল দিই তো, কল তো ঢুকছে।
যাইরা স্যারটা গেল তে বন্ধুটাকে মার্ডার করলে। বন্ধু, ও বন্ধু, এই গেল নাহিদ বন্ধু।